বাংলাদেশ বেতার রাজশাহী। একটু পরে শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তার জামান অনিক। আগামীকাল শনিবার থেকে শুরু হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। রাবির সাতাশটি বিভাগের এ, বি ও সি ইউনিটের মোট চার হাজার তিনশো তেইশটি আসনের বিপরীতে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো পনেরো জন শিক্ষার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে করবেন। তবে এবারে প্রথমবারের মতো রাবির ভর্তি পরীক্ষা বিকেন্দ্রীকরণ করা হয়েছে। আজ বিকেলে রাবির সিনেট ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব এ তথ্য জানান। তিনি আরও জানান, রাজশাহী ছাড়াও ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুর বিভাগের আঞ্চলিক কেন্দ্রে বারো, উনিশ ও ছাব্বিশে এপ্রিল ভর্তি পরীক্ষার আসন বন্টন করা হয়েছে। পরীক্ষা চলাকালে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষের বাইরে যেতে পারবে না। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে পরীক্ষার্থীদের প্রবেশপত্র সহ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। তিনি আরও জানান, ভর্তি পরীক্ষায় জালিয়াতি এবং অসদুপায় অবলম্বন রোধে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নাটোরে আদালতের মালখানার তালা ভেঙে নগদ অর্থ ও অলংকার চুরির ঘটনায় পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। তদন্ত শেষে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান শুরু করতে যাচ্ছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে চুরির বিষয়টি আজ দুপুরে জানা যায়। আদালতের মালখানা থেকে নগদ প্রায় উননব্বই লক্ষ টাকা, ষোলো ভরি স্বর্ণ ও উনিশ ভরি রূপা চুরির ঘটনা ঘটে। চুরি যাওয়ার তালিকায় নগদ উননব্বই লক্ষ টাকা ও প্রায় চব্বিশ লক্ষ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার এবং আটত্রিশ হাজার টাকা মূল্যের রূপা রয়েছে। সব মিলিয়ে প্রায় দেড় কোটি টাকা মূল্যের সম্পদ খোয়া গেছে। নাটোর কোর্ট পুলিশের ইন্সপেক্টর মোহাম্মদ মুস্তফা কামাল জানান, বৃহস্পতিবার দিবাগত রাতের কোনো এক সময় সংঘবদ্ধ একটি চোর চক্র কোর্ট পুলিশ দপ্তরের জানালার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে। এরপর তারা মালখানার তালা ভেঙে ভিতরে ঢুকে আলামত হিসেবে সংরক্ষণ করা বিপুল পরিমাণ নগদ টাকা ও স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে পালিয়ে যায়। তবে তার আগে চুরির ঘটনা এড়াতে চোরের দলটি ভিডিও রেকর্ডার এবং সংযোগ সহ সিসিটিভি সিস্টেম সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। খবর পেয়ে নাটোরের chief judicial magistrate Mohammad Al Amin, police super Mohammad Amjad Hossain সহ পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় চারজনকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বিশ্বব্যাপী জলবায়ুর বিরূপ পরিবর্তনে গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইকের অংশ হিসাবে রাজশাহীতে জলবায়ু ধর্মঘট পালিত হয়েছে। আজ সকালে রাজশাহীর ভদ্রা মোড়ে রিনিউ আর্থ রাজশাহীর আয়োজনে এই কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে ব্যানার ও প্লাকার্ডে জলবায়ুর পরিবর্তনের নানা দিক তুলে ধরেন অংশগ্রহণকারী। মানববন্ধনে জলবায়ুর পরিবর্তনে রাজশাহী অঞ্চলের প্রভাবগুলো তুলে ধরা হয়। এ সময় বক্তারা বলেন, রাজশাহী গ্রিন সিটি নামে পরিচিত হলেও বর্তমানে রাজশাহীতে গাছের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমছে। রাজশাহী শহরে বর্তমানে একটি বড় সমস্যা আলোর দূষণ। ভবিষ্যতে এ সমস্যার সমাধান না হলে আরও কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন রিনিউ আর্থ রাজশাহী বিভাগের প্রতিনিধি মুফাসসিরুল ইসলাম, পরিবেশ অধিদপ্তরের A D Kabir Hossain, directors and actor গিল্ডের সভাপতি ওয়ালিউর রহমান বাবু, বরেন্দ্র সচেতন সমাজের সভাপতি রাইহান রোহান সহ শিক্ষক ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এদিকে আজ বিকেলে বগুড়ার বনানী এলাকায় এনজিও ফোরামে ধরিত্রী রক্ষায় আমরা ধরা এর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আজিজুল হক কলেজের সাবেক উপাধ্যক্ষ প্রফেসর আব্দুল কাদের। প্রধান অতিথি ছিলেন ধরার কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব শরীফ জামিল। বিশেষ অতিথি ছিলেন বগুড়া মুজিবুর রহমান মহিলা কলেজের অধ্যক্ষ ড বেলদল হোসেন। আলোচনা সভায় সমন্বয়কের দায়িত্ব পালন করেন ধরার উত্তরাঞ্চলের সমন্বয়ক জিয়াউর রহমান। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রকৃতির যা কিছু আছে, যত সম্পদ আছে, সবকিছুর মালিক জনগণ। নদী, প্রকৃতি, জলজ প্রাণ রক্ষা করতে না পারলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। নদীর পানি প্রবাহ ফিরাতে হবে। নদীর পানি ব্যবস্থাপনার পরিকল্পনা থাকা দরকার। পরিবেশের স্বার্থে সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে। পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে। ফিলিস্তিনের ওপর ইসরায়েলি বাহিনীর গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে পাবনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। পাবনা শহর শাখা ছাত্র শিবিরের উদ্যোগে বাদ জুম্মা এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ চত্বরের সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে ইসলামী ছাত্র শিবিরের পাবনা শহর শাখার সভাপতি ফিরোজ হোসেন, জেলা সভাপতি ইসমাইল হোসেন, শহর শাখার সেক্রেটারি গোলাম রহমান উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাষট্টি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।